নমস্কার বন্ধুরা, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সকলের কাছে শেয়ার করুন। আপনারা আপনাদের পরিবারের ভাগ্য জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। আমার ঠিকানা মালদা ইংলিশ বাজার। কালপুরুষের রাশি অনুযায়ী 12টি রাশির মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি কষ্ট ও সাংসারিক ঝড় বয়েছে। আমার মনে হয় বিগত 2.5 বছর থেকে এই কষ্ট চলে আসছে। আপনাদের অনেক হয়তো স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো ভঙ্গ হয়েছে। আপনারা আশা করেছিলেন এবার হয়তো চাকরি হবে, ব্যবসা হবে, বিবাহ হবে, কিন্তু সব কিছুতেই বাধার মুখে পড়তে হয়েছে। হয়তো কারো কারো ক্ষেত্রে কিছু কিছু সফল হয়েছে, আবারও হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই অশান্তি কষ্টের মধ্যেই দিন কাটতে হচ্ছে। এবার মূল আলোচ্য বিষয়ে নিয়ে আলোচনা করব, সেটা হলো 19শে জুলাই রাহু দ্বাদশ ঘরে থাকার কারণে বাইক, গাড়ি, আগুন, ইলেকট্রিক সুইচ থেকে সাবধান থাকতে হবে। পুরনো ব্যথা বাড়তে পারে, বিশেষ করে কোমরের ঊর্ধ্বাংশ বা পিঠে এইসব জায়গায় ব্যথা বাড়বে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে শুভ ফল প্রদান করবে, আবার ব্যর্থতা থেকে মুক্তি পাবেন। আপনারা অনেকে ধৈর্য হারিয়ে ফেলেছেন, এর কারণ হলো শনি মঙ্গল যোগ। তবে 15ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত ধৈর্যের অবসান ঘটবে। শনি মঙ্গল যোগ কেটে যাওয়ার ফলে এই যোগে অনেকের বিবাহ হচ্ছে বা হবে। আগামী দিনে আমার মনে হয় যারা ডিভোর্স দিয়েছেন বা কিছু বা ফাঁকা আছেন তাদেরও বিবাহের যোগ শুরু হচ্ছে। বৃহস্পতি দ্বিতীয় থাকার কর্মস্থানে ঘটতে চলেছে শুভ পরিবর্তন। বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, কোম্পানিতে উচ্চ পদে চাকরি পেতে পারেন। টেকনিক্যাল বিভাগেও চাকরি হতে পারে। আর্থিকগত দিক থেকে বা যে কোনো কিছুর কেনাকাটার ব্যাপারে অর্থ খরচ হতে পারে। এইসব ঘটবে বিলাসিতার কারণে, ভ্রমণের কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। পুরনো প্রেম বা নতুন প্রেম আসতে পারে। প্রেমে ভুল বোঝাবুঝি সমাধান হবে। ষষ্ঠ ও দ্বাদশ ঘরে কেতু ও রাহুর দৃষ্টি পড়ায় এইসব সমস্যা আসবে। ষষ্ঠ ভাব খারাপ থাকার কারণে খাবারের প্রতি নজর রাখতে হবে। অতিরিক্ত ঝাল মশলাদার খাবার বা অসময়ে খাবার খাওয়ার জন্য শারীরিক সমস্যা আসতে পারে। আপনার কিছু ভুল করে বলার জন্য সম্মানহানিও ঘটতে পারে।
এটা দ্বাদশ ঘরে রাহু থাকার কারণেই ঘটবে। বৃহস্পতি, মঙ্গল ও রবি স্ট্রং পজিশনে থাকার কারণে আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এটা 15 জুলাইয়ের পর সমস্যা দূর হবে। দীর্ঘদিন থেকে স্বামী স্ত্রীর মধ্যে যেসব ঝগড়া অশান্তি ঘটছিল সেসব থেকে মুক্তি পাবেন এবং দুজনের মধ্যে মধুর সম্পর্ক গড়ে উঠবে। এবার আসবো শুভ তারিখ। এইসব শুভ তারিখে আপনারা ভালো কিছু পেতে পারেন এবং শুরু করতে পারেন। জুলাই মাসের 8 তারিখ, 11 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 21 তারিখ, 27 তারিখ, এইসব দিনগুলি জুলাই মাসে ভালো। আগস্ট মাসের শুভ তারিখগুলি হলো 1 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 11 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, 19 তারিখ, 26 তারিখ, 27 তারিখ। এইসব দিনগুলিতে আপনি ভালো বা শুভ কাজগুলি করতে পারেন। আপনারা প্রতিদিন ঘুমোতে যাওয়ার সময়, ঘুম থেকে ওঠার সময় স্নান সেরে প্রতিদিন 28 বার করে শনির মন্ত্র জপ করবেন। বলবেন ওং সং শনিশ্চরায় নমঃ। এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ভিডিওটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।